রাসূল আমার আল্লাহর দোস্ত, বলবো রাসূল আমার আল্লাহর দোস্ত, আখেরি নবী, আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? ঘোষণা হয়েছে মুহাম্মদ মরেছে, ঘোষণা হয়েছে মুহাম্মদ মরেছে, আর পাইব না তার দেখা। শুনিয়া সেই সংবাদ কত ছিল মুহাব্বত, শুনিয়া সেই সংবাদ কত ছিল মোহাব্বত, এক মুসলিম মহিলা পাগল হয়ে ছুটেছে। কাফেরেরা বলছে তোমার পতি পুত্র সবাই মারা গেছে। মহিলা বলছে চাই না তা শুনতে, মহিলা বলছে চাই না তা শুনতে, বলো বলো কেমন আছে মোর দয়াল নবী। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? বলেন মারহাবা।